আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে জানবো পাওয়ার টিলারের ভিতর থেকে কি কারণে শব্দ চলে আসে, কি কারণে ভিতরে শব্দ হয়। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা বুঝতে চেষ্টা করবেন। তো অনেকেই কমেন্ট করেন যে পাওয়ার টিলারের গিয়ার বক্সের ভিতরে প্রচণ্ড পরিমাণের শব্দ কি কি কারণে হয়ে থাকে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখানোর চেষ্টা করব এবং বোঝানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন। তো চলুন আমরা ভিডিওটি স্টার্ট করে নিই। তো প্রথমে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা গিয়ার আছে আমাদের এখানে, গিয়ার বক্সের যে প্রিমিয়ামগুলো এখানে আছে। তো আজকে আমি সম্পূর্ণ এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। তো এখানে যে গিয়ারগুলো দেখতেছেন, তো শব্দ হয় কি কারণে? তো প্রথমত আপনাদের যদি বিয়ারিং নষ্ট হয়ে যায়, তারপরে আপনার যদি গিয়ারের যে প্রিমিয়ামের যে দাঁতগুলো আছে যদি ভাঙা থাকে অথবা আপনার দাঁতের ভিতরগুলো ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রেও শব্দ হবে। তো বিশেষ করে এরকম যদি আপনার গিয়ার বক্সের ভিতরে শব্দ অনুভব হয় প্রচণ্ড পরিমাণে, অনেক সময় যদি দেখেন আপনার গিয়ার অয়েল কমে গেছে, সেখানেও শব্দ হয়ে যাবে। আবার এখানে এই যে দেখুন আমাদের যে সত্তর যে শাফট আছে ফার্স্ট পিনিয়াম যেটা, এই শাফটের বিয়ারিং অথবা শাফট যদি হয়ে থাকে তিন নম্বরে অনেক পরিমাণে শব্দ হবে। আপনি যখন তিন নম্বর গিয়ার লাগাবেন আপনার গিয়ার বক্সের ভিতরে প্রচণ্ড পরিমাণে শব্দ হবে। তো আমরা যেটা জানবো সেটা হচ্ছে গিয়ে এই শব্দগুলোর কারণ হচ্ছে যদি প্রিমিয়ামের দাঁত ভাঙা থাকে, প্রিমিয়ামের দাঁত যদি ক্ষয় থাকে, অথবা আপনি একটি করে প্রিমিয়াম চেঞ্জ করেছেন পুরো সেটে। তো আমরা জানি সবাই যে একটি গিয়ার বক্সের ভিতরে আপনার পুরো একটি প্রিমিয়াম সেট থাকে। তো এখান থেকে যদি আমরা একটি করে চেঞ্জ করে নিই, তো সব থেকে আলাদা ওই নতুন প্রিমিয়াম হয়ে যাবে। সেক্ষেত্রে ওই প্রিমিয়াম আপনার দাঁতের সাথে বেজেও শব্দ আসতে পারে অনেক সময়। তো একটি করেও আমরা চেঞ্জ করি, আবার অনেকে চেঞ্জ না করেও শব্দ হয়, সেটা হচ্ছে গিয়ে বিয়ারিং নষ্ট হয়ে যাওয়ার পরে এরকম নষ্ট হবে, দাঁত ভেঙে গেলে নষ্ট হবে। ওই বিষয়গুলো আপনারা দেখবেন, ভিতরের শব্দ ওইখান থেকে আপনারা পেয়ে যাবেন। তারপরে হচ্ছে গিয়ে আমাদের রোটারি চেইন যদি লম্বা হয়ে যায়, রোটারি আপনার যে রোটারি শাফটের যদি বিয়ারিং নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আপনার এরকম শব্দ আসবে পাওয়ার টিলারে, প্রচণ্ড পরিমাণে শব্দ হয়ে যাবে। সেক্ষেত্রে এগুলো আপনাদেরকে দেখতে হবে। আমাদের যে ছোট চেইন আছে, যেটা চেইন স্পকেটও দাঁত দেখতে হবে, ছোট চেইন দেখতে হবে লম্বা হয়ে গেছে কিনা, ছোট চেইন থেকেও কিন্তু শব্দ আসে। তো এই সমস্ত কিছু আপনাদেরকে দেখতে হবে। শব্দ যদি আপনারা অতিরিক্ত থেকে থাকে আপনাদের গাড়ির ভিতরে, গিয়ার বক্সের ভিতরে, এই সমস্ত দেখে নিলেই আপনারা সম্পূর্ণ রূপটি এখানে পেয়ে যাবেন।
তো বিশেষ করে আপনারা সবসময় গিয়ার অয়েল সম্পূর্ণভাবে রাখবেন। গিয়ার অয়েল কমে গেলেও শব্দ হয় এবং প্রিমিয়াম নষ্ট হয়ে যায়। তো গাড়ির ভিতরে গিয়ার অয়েল কিন্তু সম্পূর্ণ রাখবেন, ফুলভাবেই রাখবেন। তো আশা করছি আপনারা কিছুটা হলেও এখান থেকে একটু কিছু বুঝতে পেরেছেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে এই পাওয়ার টিলার সম্পূর্ণ ফিটিংসের ভিডিও নিয়ে, সে পর্যন্ত অপেক্ষা করবেন। তো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।